আমার নাকি দুইটা বিয়ে হয়েছে, 3 নাম্বার বিয়ের অনুসন্ধান চলছে। এন্ড আমার একটা বাচ্চা আছে, দাদির কাছে লুকায় রাখছে।
দুইটা বিয়ে করেছি, এবার ৩ নম্বর বিয়ের প্রস্তুতি নিচ্ছি। এই কথা বলেই হইচই ফেলে দিলেন অভিনেত্রী তিশা। কিন্তু সত্যি কি তিনি আবার বিয়ে করছেন, নাকি এটা নিছকই গুজব? সম্প্রতি অভিনেত্রী তিশা একটি লাইভে এসে বলেন, আমার নাকি তিনটি বিয়ে, একটা গোপনে করেছি, একটা প্রকাশ্যে, এবং এখন ৩ নম্বর বিয়ের প্রস্তুতি নিচ্ছি। তিশার এই মজার ভঙ্গির বক্তব্য শুনে অনেকে প্রথমে অবাক হয়ে গিয়েছিলেন, কিন্তু পরে সবাই বুঝতে পারেন তিনি আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া গুজবগুলোকেই ব্যঙ্গ করে কথা বলেছেন। তিনি বলেন, এই ধরনের গুজব এখন আমার জীবনের অংশ হয়ে গেছে। তিনি আরও বলেন, আমি এতটা বিরক্ত হই না যতটা হাসি পায়। তিশা নিজেই বলেন, কিছু মানুষ হয়তো তার ব্যক্তিগত জীবন নিয়ে অহেতুক আগ্রহী, তবে এসবকে তিনি গায়ে মাখেন না। তিনি বরং মনোযোগ দেন তার কাজ, পরিবার আর সন্তানের প্রতি। আপনার কি মনে হয় তিশা সত্যিই তিনটি বিয়ে করেছেন?